ব্যাঙ্গালোরের ওয়েদারটাই এরকম যে একদম উঠতে ইচ্ছা করে না। সকালে উঠে মনে হয় যে আর একটুখানি শুলে ভালো হতো, কিন্তু এরকম তো তাহলে পুরো দিনই শুতে থেকে যাব। কিছুদিন গরম পড়েছিল, বাট আবার ওয়েদারটা অনেকটা ইমপ্রুভ করে গেছে। যাই হোক, সকালে কদিন নিজের একটু খেয়াল রাখতে পারিনি, তাই ভাবলাম রোজমেরি ওয়াটার লাগাই উঠে। যে কোনো ব্র্যান্ডের যে কোনো তোমরা লাগাতে পারো, বাট কোনো স্পন্সর না বা কিছু না, রোজমেরি ওয়াটার এমনি ভালো হয়। আমি কিছুদিন ওই রোল অনটা যেটা আমি মাথায় লাগাচ্ছিলাম, ওই রোল অনটা লাগাতে পারিনি বলে ভাবলাম উঠে আজকে একটুখানি রোজমেরি ওয়াটার লাগিয়ে দিই। মাথায় একটুখানি যখন জল পড়ে ঠান্ডা ঠান্ডা তখন খুব ভাল লাগে। কিছুই না, এটাকে গুটিয়ে আবার রেখে দেবো। তোমরা সবাই কেমন আছো প্লিজ কমেন্টে জানিও। তোমাদের সাথে তো খালি মোস্টলি কমেন্টেই কথা হয়, আর আমার খুব ভাল লাগে তোমরা যখন কিছু জিজ্ঞেস করো সেগুলোর উত্তর দেওয়ার। আর শুধু জিজ্ঞেস না, তোমরা যখন কিছু সাজেস্ট করো, কিছু অ্যাডভাইস দাও আমাকে, মাকে বা বাপিকে, সেটাও খুব ভাল লাগে। তোমরা যে কোনো ব্র্যান্ডের ইউজ করতে পারো। আমি অনেক দিন ওই রোল অনটা লাগাইনি, একটুখানি সবাই ছিল, বন্ধুরা এসছিলো, এইসবের চক্করে হয়নি, অফিসে প্রেশার, ওদেরকেও টাইম দেওয়া, তারপর মেডিকেল ইয়ের জন্য যাওয়া, ওগুলো সবের চক্করে হয়নি। প্রীতম একটুখানি মেডিকেলি ইল ছিল,
75 5.5।
তো সবাই মিলে আমরা নিয়ে গেছিলাম চেক আপ করানো, এসব করানো, তো ওগুলো চলছিল আর কি। যাই হোক, আজকের দিনটা সবাই ভালো করে কাটাও। অনেকদিন পর তোমাদের সামনে আসছি, আমি একটুখানি বিজি হয়ে গেছিলাম। আর এটা একটা জিনিস সত্যি যে যখন কেউ ঘরে আসে, ঘরটা পুরো সাজালাম, সব করলাম, তারপর ওরা যখন ঘর থেকে চলে যায়, তারপর যে ঘরের অবস্থা হয়, I mean তারপর আর আমি সাজাই না। মানে এটা আমার ক্ষেত্রে যে আবার সব তুলে রাখি, সব নিজের জায়গায় রাখি, ওগুলো আর করা হয় না। নিকিতারা এসেছিলো, যে চাদরগুলো বার করেছিলাম বা আমি এখানে শুয়েছিলাম, যে চাদরটা গায়ে দিয়েছিলাম, ওগুলো এখনও বাইরে পড়ে আছে, দুদিন হয়ে গেছে। ঠিক আছে, আস্তে আস্তে গোছাবো। চলো কাজ শুরু করি।
চলো, আজকে তো মনে হচ্ছে আর বৃষ্টি হবে না। এই দড়িটা আবার খুলি, এতদিন ধরে ঘরে ছিল টাঙানো।
যেহেতু মানে এত বৃষ্টি হচ্ছিল ঘরে মেলতেই হতো, না হলে তো বাইরে শুকাচ্ছিল না, ফ্যানের হাতে মেলে মেলে শুকাচ্ছিল। যাই হোক, আজকে সকালে রোদ দেখে উঠেই দেখেছি রোদ। আজকে উঠেছি একটু লেটে, 6টায় উঠেছি, 5:30 অ্যালার্ম বন্ধ করে শুয়ে পড়েছিলাম আবার। তা অভি উঠে গেছিলো, ক্যান্টিন গেছে, ও তো সকাল সকাল চলে গেছে 7টার সময়। আমি এক্সারসাইজ করে এখন সকালে আগে আমি চাদরগুলো কাচতে দিই, গায়ের চাদরগুলো বসিয়ে দিয়েছি, বিছানা বেডেরগুলো কালকে কাচবো, আজকে তুলে নেব। ভালোই কেটে যাচ্ছে এদিক ওদিক করে। আর এরকম সকাল দেখতে, ব্রাইট সকাল দেখতে সত্যি সবারই খুব ভালো লাগে। সকালে উঠে মানে যখনই দেখবো আকাশ পরিষ্কার আর সুন্দর, ভালো লাগে। হ্যাঁ, বৃষ্টি আবার ভালো লাগে, খুব গরম পড়লে তখন মনে হয় বৃষ্টি হলে ভালো, কিন্তু যতক্ষণ না মানে একঘেয়ে কিছু হয়ে যাচ্ছে ততক্ষণ আর ভালো লাগে না। চালটাও ভিজিয়ে দিলাম, ব্যাস এই যে চা ভিজিয়ে দিয়েছি। আচ্ছা, চাটা খেয়ে নেবো ব্যাস। এই ডাব্বাটার মধ্যে একটু সবজি আর কলার খোসা দিয়ে ভিজিয়ে রেখেছিলাম 2-4 দিন আগে, একটু একটু করে সব গাছে দিয়ে দেবো, তারপর ফেলে দেবো, আবার ভিজিয়ে দেবো। বড় জায়গাতে রাখতে হবে, তাহলে মানে অনেকটা হবে। ওই গাছগুলোতে একটু একটু দিয়ে দিই।
গুড মর্নিং। আমি খুব তাড়াতাড়ি এসে গেলাম আজকে, 9:30টার মধ্যে ক্যান্টিন ফার্স্ট নম্বর ঢুকেছি, ফার্স্ট নম্বর বেরিয়েছি।
হ্যাঁ, বাহ, খুব ভালো। তো আজকে এই যে ইনস্ট্যান্ট উপমা মিক্স এটা করছি, ওরা খাবে আর আমি ওটস খাবো।
হ্যাঁ, এটা খুব ভালো লাগে
এই যে ওটস এনেছে আবার 2 প্যাকেট, তো দিয়ে খাবো।
গুড় দিয়ে। হ্যাঁ, দু প্যাকেট ওটস এনেছি।
এটা কারি পাতা দিয়ে দিলাম।
বাহ, ঠিক আছে, ফ্যান্টাস্টিক, একদম ফটাফট হয়ে যায় এটা, কোনো ব্যাপার না।
হুম,
তোমরা হয়তো ভাবছো যে কি করছি, কি বার করছি। Ganesh পূজা আসছে আর আমার এটা থার্ড টাইম Ganesh পুজো ঘরের। তো সব জিনিসগুলো এক এক করে বার করছি, গঙ্গা জল ছিটিয়ে সব ভালো করে পরিষ্কার করে। আজকে এই জায়গাটা মাসিকে দিয়েও পরিষ্কার করাবো, যেখানে Ganesh পুজোটা করব, Ganesh বাপ্পাকে রাখি আর কি। যাই হোক, আগের বছর এই সুন্দর ছাতাটা কিনেছিলাম Ganesh ঠাকুরের জন্য।
আমার Ganesh পুজোর প্রিপারেশনস অলরেডি শুরু হয়ে গেছে। আমি প্রত্যেক বছর আমার নোটসে, ফোনের নোটসে লিস্ট বানিয়ে রাখি যে আমাকে কী কিনতে হবে বা সবাইকে খাওয়াই জেনারেলি। তো আগের বার ফুলকপি, পোলাও আর মিষ্টি, ফল, নারকেল নাড়ু, মোদক এইসব বানিয়েছিলাম ঘরেই, তো সব খাওয়ানো হয়েছিল। এইবার একটুখানি ছোট করেই পুজো করব, তার রিজনটা পরে তোমাদেরকে বলছি। তো যাই হোক, সব আস্তে আস্তে দেখছি নোটসগুলো মিলিয়ে যে আমার কি কি লাগবে আর কি কি কিনতে হবে, কি কি আছে। অনেক কিছু আছে কিন্তু দুধ, দই, শক্কর, ঘি, তারপর গঙ্গা জল, এগুলো সব নতুন করে কিনতে হবে। কিছু মোদক টোদক বানানোর জন্য যদি কোনো জিনিস লাগে তাহলে ছোট করে কিনতে হবে। বাট এবার হয়তো আমি কিছু বানাতে পারবো না, তো দেখি তোমাদেরকে প্ল্যানটা আস্তে আস্তে জানাচ্ছি।
গুড আফটারনুন সবাইকে। আজকে অনেক দিন পর জামা কাপড় কি সুন্দর শুকালো, কি ভালো লাগছে। যাই হোক, স্নান টান সব হয়ে গেছে, এখন বাজে 2টো। আমরা লাঞ্চ করব, পুজো দিয়ে নিয়েছি। আজকে সব ভাজা ভাজা, শাক ভাজা, উচ্ছে আলু ভাজা, ঢেঁড়স আলু, উচ্ছে কুমড়ো ভাজা, এটা ঢেঁড়স আলু ভাজা, এটা চিংড়ি দিয়ে পটলের তরকারি, এটা নিরামিষ, মানে এটাকে আগে করে এটাকে আলাদা করে নিয়েছি, আর এটা আমাদের চিংড়ি দিয়ে দিয়েছি।
বাহ,
আর কালকে একটু ওল সেদ্ধ আছে, সেটাও একটু একটু খাওয়া হয়ে যাবে।
আসলে ভালো হয়েছে, খুব দারুণ টেস্ট হয়েছে এটা।
হ্যাঁ, ওল সেদ্ধ তো না, ওল ভর্তা খুব ভালো লাগে এটা খেতে বেশ।
আমরা একটুখানি হসপিটালে এসেছি। ইনি এনার শরীর খারাপ। একবার অলরেডি আমাদের চেক আপ হয়ে গেছিলো, এটা রি চেক আপ। ঠিক শরীর ফিল হচ্ছে না বলে আরেকবার দেখাতে এসেছি। আগে দেখিয়েছিলাম কাকে, জেনারেল ফিজিশিয়ানকে, এখন দেখাচ্ছি ইএনটিকে, because ear related, vertigo related. আর তোমাদের সাথে যেটা শেয়ার করার ছিল, আমরা তিনজন এসেছি, ইনিও এসছেন আমাদের দুজনের সাথে। তো বেসিক্যালি বলছে ডারম্যাটকো দিখা দিতে, একে দেখিয়ে দিই, তাকে দেখিয়ে দিই। আমি বলছি আমরা কিরম হয়ে গেছি না, হসপিটালে এসে শপিং করছি যে এই ডক্টরকে দেখিয়ে দিই, সেই ডক্টরকে দেখিয়ে দিই।
রসুন ব্রেস্ট নেই কোনো, ব্রেস্ট।
আমরা এখন অন্য রুমের সামনে বসে আছি, যেহেতু অ্যাকচুয়াল যে ডক্টরকে দেখাবো তার অনেক পেশেন্ট আছে, তো এখন টাইম লাগবে। কিরম শরীর এখন তোমার?
100% নয়, এখনও একটু আনইজি ফিল হচ্ছে, তো তাই আমি একবার স্পেশালিস্ট থেকে। শরীর খারাপ তো জোরে বলতে পারছি না।
ঠিক আছে।
100% নয়, একটু আনইজি ফিল হচ্ছে এখনো, তো তাই একটু স্পেশালিস্টকে কনসাল্ট করে নিতে চাইছি।
और आपका शॉपिंग कैसा चल रहा है?
मैं देख रहा हूँ कि बाल भी झड़ रहे हैं।
यहाँ पे ना ज़्यादातर वुमेन फीमेल डॉक्टर्स हैं ना पीजे?
हाँ, नहीं तो पर ये सब के लिए तो फीमेल डॉक्टर ही ज़्यादा रहते हैं।
हाँ क्या,
लेकिन है जैसे दांत के लिए देखो।
ये देखो, ये करवा लेना चाहिए।
नहीं नहीं नहीं, वो नहीं।
बाप रे, कितना कुछ करती है।
ब्राइडल पील मतलब क्या होता है?
वो शादी के पहले का एक स्पेशल ट्रीटमेंट होता है, सिर्फ लड़कियों के लिए, ब्राइड्स
अच्छा, तो सुंदर दिखने के लिए।
चमकने के लिए।
हम्म।
टाइम लगता है, वो धीरे धीरे पील ऑफ होता रहता है, तो वो निखार खुल के आता है। मैं करवाऊंगी।
शादी के टाइम पे।
এইসব হওয়ার আগে ডক্টর অলরেডি ওর মাথাটায় কিছু একটা এক্সারসাইজ করিয়েছিল, তো অনেকটা বেটার ফিল করছিল। তো আমরা হাসি ঠাট্টা করতে লেগে গেছি। ডক্টর বললো ওই রুমে বসো, আমি আর একটু কিছু এক্সারসাইজেস করাবো আর কিছু জিনিস চেক করবো যে কতটা সিরিয়াস ভার্টিগো হয়েছে কি না, কী রিজনে হতে পারে এইসব। তার আগে আমরা যে হাসি ঠাট্টা করছিলাম। বাড়ি এসে লাঞ্চ খুব সুন্দর বিরিয়ানি, কিন্তু আমি একটু কমই খাবো, লাইট খাবো, একটু দই দিয়ে বিরিয়ানি খেয়ে নেবো। তো এখন বিরিয়ানির অপারেশন চলছে। সন্দীপ দাও এসেছিলো, তাই বেসিক্যালি এরা সবাই স্কুলের বন্ধু। তো সন্দীপ দা কিছুদিনের জন্য এসেছিলো, আগে এখানেই থাকতো, তো নিজের জিনিসপত্র এইসব এখান থেকে মুম্বাই নিয়ে যাওয়ার জন্য। যাই হোক, বিরিয়ানির লুকটা তো অসম, দেখতেই পাচ্ছ। আর আরামসে সবার হয়ে যাবে, আমরা পাঁচজন আছি, সবাই একদম থালা পেতে বসে আছি। আমি তো অল্পই খাবো। আর রায়তাও আমি রেডি করে নিয়েছিলাম। সন্ধেবেলা এখন 7টা বাজছে আর খুব খিদে পাচ্ছিলো, লাঞ্চটা লাইটই করেছিলাম। তো একটুখানি ভাবছি স্যান্ডউইচ বানাবো, তার জন্য পেঁয়াজ আলু, যেহেতু আলুর স্যান্ডউইচ বানাবো, কিছু হাজিবিজি দেবো না, একটুখানি পেঁয়াজ দিয়ে মশলা দিয়ে আলুটাকে তারপর ভালো করে স্যান্ডউইচটাকে ফ্রাই করে দেবো। তো ব্রেড আনিয়েছি, ব্রেড আসছে, আর আমার ধনে পাউডারও শেষ হয়ে গেছিলো। একটা জিনিস তো আনানো যায় না অনলাইন আনালে, বেকার ডেলিভারি চার্জেস পড়ে, তো মিনিমাম দুটো থেকে তিনটে জিনিস আনাতেই হয়। তো ওই দু তিনটে জিনিস অর্ডার করে দিয়েছি, বাকি পেঁয়াজটা ফ্রাই করে নিলে আলুটা হয়ে গেছে ওখানে অলমোস্ট কুকারে, আমার রান্না রেডি হয়ে যাবে। আলুগুলো একদম পারফেক্ট লেভেলে বয়েল হয়েছে, যেরম দরকার সেরকমই। আর এই দেখো, এরম করলেই খুলে যাচ্ছে।
সব কটা মশলা বার করে নিয়েছি আমি, আর তার মধ্যে খালি দু তিনটেই ইউজ করেছি একটুখানি এর মধ্যে দেওয়ার জন্য। আর এটা ভালো করে ভাজতে হবে, আর একটু কম বয়েল হলে আরও বেটার হবে। এটা একটু জল ছেড়ে দিয়েছে, আমি তখন বুঝতে পারিনি, মাখার সময় বুঝতে পারলাম। একটু ভালো করে কিছুক্ষণ ফ্রাই করতে হবে। বাহ, সাই বাবার মন্দিরটা খুলে গেছে। প্রশান্ত ভাইয়ার ঘরে এসেছিলাম আর দেখছি মন্দিরটা একদম জ্বলছে। भैया आप देखे हो क्या पहले ये मंदिर?
हाँ।
अच्छा, मैं आती हूँ एक सेकंड में। क्लीनिंग चल रहा है अभी। भगवान आ गए हैं क्या मंदिर में? ओ
आज पूजा हो जाएगा।
ओ वाओ। পরে এসে ভালো করে একদিন দেখাবো। এখন আলো টালো জ্বলেনি ঠিকঠাক করে, খালি প্রতিষ্ঠা হয়েছে। আমরা আজ ওপরে যাচ্ছি না, এক চক্কর কাটবো ভাবি ভাইয়া আর আংশের সাথে। তারপর আংশ এসে নাহলে শুতে চায় না আমরা ওপরে থাকলে, আর অনেকটা টাইমও হয়ে যায়। 24 को सैलरी आ जाता है, लेकिन महीने के शुरू से पकड़ते नहीं हैं हम लोग कि सैलरी आ गया।
कहाँ से लेंगे? बोलो रोटी।
দুপুরে তো বিরিয়ানি খাওয়ালো, বিকেলে একটুখানি স্যান্ডউইচ বানালাম। এবার রাতের কি প্ল্যান হবে সেটা ভাবছি। ওটা খেয়েই ডিনার অলমোস্ট হয়ে গেছে, বাট সব ছেলেগুলো আছে তো সবার আর একটু কিছু খেতে হবে। ওই এক একটাই স্যান্ডউইচে হবে না। স্যান্ডউইচ তো খেয়েও নিয়েছি, তোমাদেরকে দেখালামও না। যাই হোক, একটুখানি রুটি আনতে যাচ্ছি, আর বাড়িতে ছোটো মোটো কিছু আছে তাই জন্য বাইরে থেকে আনাবো না, খেয়ে নেবো আজকে। আমি তো খালি ভাবি যে একটা অ্যাডাল্টিংয়ের কত রেসপন্সিবিলিটি। জামা কাচতে বসালাম, দুদিন ধরে জামা কাচা হয়নি, উইকেন্ড ছিল তাও কাচা হয়নি। একটুখানি রেস্টই নিচ্ছিলাম, এদিক ওদিক ছোটো ছোটো কাজ করেছি, সেরকম বড় কাজ কিছু করিনি, অফিসেরও কাজ করিনি। It was a rest weekend, কোথাও ঘুরতেও যাইনি সেরকম মেজর। তো এটা ছিল মোটামুটি উইকেন্ড আপডেটস। আর রাতেরটা আপাতত ফাইনাল করে আজকে শুয়ে পড়ব।